ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। তাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল 4-5 জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে।
ব্যারিস্টারের উপর আরেকবার আঙ্গুল তোলা হয়, তাহলে বন্যার পানির মতো সারা দেশের আপামর জনসাধারণ।
তারাও যদি বলে, এরকম কিছু জালেম কিন্তু আছে এই সমাজে, তারাও যদি বলে, আপনি বিশ্বাস করেন তাদের কিছু করে দেওয়ার ক্ষমতা নেই।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ব্যারিস্টার সুমনকে হত্যার জন্য বিভিন্ন পরিকল্পনা করা হচ্ছে এবং সন্ত্রাসী ভাড়া করা হচ্ছে। দর্শক শ্রোতা, অবশেষে এ নিয়ে মুখ খুললেন অনেকে এবং এই ব্যারিস্টার সুমনের যদি কিছু হয় তাহলে কাউকে ছাড়বো না এরকমটাই বলছেন। দর্শক শ্রোতা, অবশ্যই মুখ খুললেন এমপি মাশরাফি, তিনিও এবার কি বললেন আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং আসলে এই ঘটনার রহস্যের পিছনে কার হাত রয়েছে আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো। বর্তমান রাজনৈতিক অঙ্গনে যে আপডেটগুলো রয়েছে সেগুলো তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি।
যদি ব্যারিস্টারের উপর আরেকবার আঙ্গুল তোলা হয়, তাহলে বন্যার পানির মতো সারা দেশের আপামর জনসাধারণ চোর বাটপার দেশের সম্পদ হরণকারীদেরকে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করুন। এক এমপির জন্য হয় সরকার চিরতরে যাবে। তাকে মেরে ফেলার জন্য তারা উদ্যোগ নিয়েছে। আমাদের রাষ্ট্র কোথায়? মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কোথায়? এখনো পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি আসে না কেন? যে লোক স্বতন্ত্র নির্বাচন করে সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীকে ধরাশায়ী করে এদেশের আপামর জনসাধারণ তার পক্ষে যে তাকে নির্বাচিত করে পাঠিয়েছে, আর আপনারা হুমকি দিবেন। আপনাদের হুমকি, এই ধমকি, এই চুনারুঘাট মাধবপুরবাসী মানবে। আমি অনতিবিলম্বে সংসদ চলছে, স্পিকার মহোদয়, স্বরাষ্ট্রমন্ত্রী, তাড়াতাড়ি আপনারা এই সাধারণ জনগণকে শান্ত করুন। যেভাবে বন্যার পানি যেভাবে গ্রাস করে, যদি ব্যারিস্টারের উপর আরেকবার আঙ্গুল তোলা হয়, তাহলে বন্যার পানির মতো সারা দেশের আপামর জনসাধারণ এক মিনিটের মধ্যে সরকার কোন প্রশাসন থাকতে পারবে না। আমরা আজকের মধ্যবাজার থেকে ঘোষণা দেই, অনতিবিলম্বে যে স্বরাষ্ট্রমন্ত্রী জনগণের নিরাপত্তা দিবে, আর এসি রুমের থেকে বসে কাজ করলে হবে না, তাড়াতাড়ি বিবৃতি দিন। এবং প্রশাসনে যারা গাপটি মেরে বসে রয়েছে, সরকারকে বেকায়দা ফেলাবার চেষ্টা করতেছে, চিহ্নিত চোর বাটপার, দেশের সম্পদ হরণকারীদেরকে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করুন। দেখেন চুনারুঘাটের এই ইয়ং জেনারেশন কই আসছে, সামান্য একটু সময়ে মেসেজের মাধ্যমে এই আসছে। যদি আপনারা এদেরকে শান্ত না করেন, পরিস্থিতি গোলাপের জন্য আপনারা দায়ী থাকবেন। শুধু চুনারুঘাট মাধবপুর নয়, দেখবেন সারা বাংলাদেশ উছলে গেছে। তাই শান্তিপূর্ণভাবে আমাদের নেতৃত্বকে বলবো, শান্তিপূর্ণভাবে গঠনমূলক প্রতিবাদ করে এদেশের আপামর জনতা, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, যার পক্ষে আমাদের ব্যারিস্টার কথা বলে, আপামর জনসাধারণ কথা বলে, আপামর জনসাধারণ পানির স্রোতের মতন ঘর থেকে পুরুষ মহিলা বেরোয় আসবে। যেভাবে ভোট দিতে আসছিল 7 তারিখ 7 জানুয়ারি, ঠিক তেমনি ভাবে গণজোয়ার আসবে। এক এক এমপির জন্য হয় সরকার চিরতরে যাবে। বলে দিলাম, এখনো সরকারকে শ্রদ্ধা করে, প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা করে, আর এই শ্রদ্ধাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, তাহলে এক সেকেন্ড এখানে থাকতে পারবেন না। বিএনপি লাগবে না, অন্য দল লাগবে না, একটাই মানুষ বিদায় করে দিবে সবাই। সুতরাং আমরা অনুরোধ করি, রাষ্ট্রীয়ভাবে আপনারা কি করছেন না করছেন আমাদেরকে তাড়াতাড়ি জানান, এদেরকে শান্ত করুন, অনলাইনে জানিয়ে দিন। পরিশেষে আজকে যারা এখানে আসছেন, আমি আমার এমপি মহোদয়, আমার ভাগনা, তার পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই। আমরা সম্প্রীতি সবভাবে আমরা চলি, আমরা কোনো অবস্থায় আমরা আইন হাতে তুলে নেব না। আমরা সরকারকে তাৎক্ষণিকভাবে আমরা জানিয়ে দিলাম, আমাদের মেসেজগুলো যেন পৌঁছে যায়।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনি মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, অর্থ দিয়ে আপনারা কোনো কাজ করাইতে যাবেন না, তাতে যদি না হয় বসে থাকেন। কোরআন শরীফ ছুঁয়েও মিথ্যা কথা বলা মানুষ কিন্তু আছে। অনেকেই বলে ভাই আপনারা দেখতে চাই, আপনারা দেখবো, আমি আসছি আপনারা দেখবেন, আমি আপনাদের এখান দিয়ে খেলাধুলাও করে বড় হয়েছি, অনেকেই আমাকে এই আশেপাশে অনেক মাঠেই খেলতে দেখেছেন, কিন্তু আমার কাজ কিন্তু আপনাদের মাথায় হাত বুলিয়ে আপনাদের জড়ায় ধরে আপনাদের খুশি করা খুব সহজ, সবচেয়ে সহজ কাজ। কিন্তু এই করেই আপনারা অবহেলিত থেকেছেন। আপনাদের একটু চালাক বানাইতে এসেছি, চালাক।
যে এটা তো এমপির কাজ না বাবা, আমার মাথায় হাত রাখবো, এটা তো তোমারও তো এই জন্য নির্বাচিত করিনি আমি, তুমি আমার রাস্তা ঠিক করে দাও, মসজিদ ঠিক করে দাও, স্কুল ঠিক করে দাও, তোমার এই জায়গায় আসা লাগবে না। আপনাদের কথা হওয়া উচিত এইটা। এমপিরা দেখলাম, এমপিরা দেখে আপনি কি করবেন? এমপিকে আপনারা খাওয়াই দিবে? এমপির কাজ দেখতে হবে আপনার। তো এমপি এসে আপনার সাথে হ্যাঁ দেখা হলে রাস্তায় কুশল বিনিময় একটা আলাদা জিনিস, আমি এই জন্য আসছি। কিন্তু দিন শেষে আপনাদের, আমার দায়িত্ব আপনাদের কাজ করে দেওয়া, আমার দায়িত্ব আপনাদের কাজ করে দেওয়া। আর কিছু সত্য জানিয়ে গেলাম, আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, অর্থ দিয়ে আপনারা কোনো কাজ করাইতে যাবেন না, তাতে যদি না হয় বসে থাকেন, তাতে যদি না হয় বসে থাকেন। আপনি একদম বিশ্বাস করেন, আর কিছুক্ষণ পরে মাগরিবের আজান দেবে, একদম বিশ্বাস করেন, যারা আপনাদের কাছে টাকা নেয় তারা কাজ করে দিতে পারবে না, কারণ সরকারি কিছু নিয়ম কানুন আছে যেটা সে চাইলেও পারবে না ওভারটেক করতে। তো আপনাদের এই সত্যটা বলছি, যারা হাজার রকমের কোরআন শরীফ ছুঁয়েও মিথ্যা কথা বলা মানুষ কিন্তু আছে, তারাও যদি বলে, এরকম কিছু জালেম কিন্তু আছে এই সমাজে, তারাও যদি বলে আপনি বিশ্বাস করেন তাদের কিছু করে দেওয়ার ক্ষমতা নেই। আপনারা আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, যারা হিন্দু আছে আপনাদের ভগবানের উপরে বিশ্বাস রাখেন, নিজেদের উপর বিশ্বাস রাখেন, তাহলে সম্ভব, এছাড়া সম্ভব না।
ভূমি অফিসের অফিসার 20,000 টাকা করে প্রত্যেক 30 জন ব্যক্তির কাছ থেকে 20,000 টাকা করে নিয়ে সেই জমিটা তাদের না দেখা দিয়ে ভুয়া একটা কাগজ ধরাই দিয়ে সে তিনি চলে গেছে।
আজ পর্যন্ত একটা বালু আমাদের ভান্ডারিপাড়া মাঠে পড়েনি। এটা আপনি যদি দয়া করে এদিকে যান, ভান্ডারিপাড়া মাদ্রাসার সামনে দাঁড়ালেই দেখবেন যে পুকুরটা কচুরিতে ভরা, একটা বালু দেয়নি, 1 লক্ষ টাকা আমাদের।
কোন মাঠ? কোন মাঠ?
এটা ভান্ডারিপাড়া মাদ্রাসা মাঠ, এটা 7 নম্বর ওয়ার্ড।
কয় নম্বর ওয়ার্ড?
আসনে 7, 8, 9 সংরক্ষিত আসনের মহিলা মেম্বার আমি বলছি, আমাদের এই হবখালী ইউনিয়নে একটা হাসপাতাল, দুটো ক্লিনিক আছে, কিন্তু গর্ভবতী মারা সেবা পায় না। তার কারণ কি, এই শীতের দিনে যদি একটা গর্ভবতী মার পেন ওঠে, সে কি করে যাবে নড়াইলে বলেন? তার তো যেতে যেতে কতই হলো। তাই আমার এমপি মহোদয়ের কাছে একটা প্রশ্ন, আপনি আমাদের এখানে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও কিন্তু শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।